বিশেষ করে আমি আগে সাদা মাছ চাষ করতাম, তো আমি এখন তেলাপিয়া শুরু করি। প্রথমে 30,000 থেকে শুরু করি SA তেলাপিয়া আপনাদের এই shakib agro থেকে আমি নিতাম। এখান থেকে নিয়ে আস্তে আস্তে আপনাদের সাথে পথ চলা শুরু। আল্লাহর রহমতে এখন ভালো আছে। এখন আমি বড় আকারে নিতেছি আমার সাধ্য মতো। আমি গত বছর 2 লাখ রানিং চলতেছে এখন আমার। এখন আমি আবার নতুন করে আবার কিছু নিচ্ছি। আজ বোধহয় প্রায় 4 বছর আমি shakib agro থেকে পোনা নিতেছি।
Shakib Agrotech আপনাকে সঠিক পোনাটা দিছে?
আমার মনে হয় আমি পেয়েছি সঠিক পোনা, নইলে আমি কেন বারবার যাব।
আজকে যে মাছ বিক্রি করলেন, বাজার রেটটা কেমন ছিল?
তা আজকে ছিল 167, 68, 65 এর ভিতরে আছে।
আজকে কত মন বিক্রি করলেন?
আজকে এখন আমার গেছে প্রায় আছে 500 কেজি মতো মাছ গিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আলামিন, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার মানিক ভাইয়ের খামারে, যিনি SA তেলাপিয়ার সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন এবং SA তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জন করেছেন। চলুন শুনে আসি তার সেই সাফল্য অর্জিত গল্প, যেখানে রয়েছে পরিশ্রম, পরিকল্পনা এবং আমাদের পণ্যের বাস্তব ফলাফল।
হ্যাঁ, এ ক্লাস ওই নেটটা একটু উঁচু করে দিও, আর লবণ ছিটাচ্ছে ওদিক দিয়ে।
মানিক ভাই ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
জি
তো আজকে তো যে পোনা আনলেন, পোনা পেয়ে কেমন সন্তুষ্ট আপনি?
জি পোনা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
জি
আপনি তো মাছ চাষে অনেক বছর ধরে আছেন এবং SA তেলাপিয়ার সাথে অনেকদিন যাবত যুক্ত আছেন।
জি জি
আমরা যতটুকু জানি আপনি SA তেলাপিয়া চাষ বা মাছ চাষে একজন অভিজ্ঞ খামারি। এই বিষয়টাই আজকে আপনার আমাদের যে দর্শক মন্ডলী আছে তাদেরকে একটু জানাবো এবং আপনার যে পুকুর আছে, প্রজেক্ট আছে, একটু ঘুরে ঘুরে দেখাবো কিভাবে আপনি এগুলো নিয়ে সব খেয়াল রাখতেছেন, মেনটেন করতেছেন, এই বিষয়টাই। হ্যাঁ, তাহলে চলেন শুরু করি।
আলহামদুলিল্লাহ। চলেন শুরু করি।
মানিক ভাই, আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাই, আপনি আমাদের আপনার মূল্যবান সময় আমাদেরকে দিতেছেন।
জি
তো আপনার যে খামার মানে প্রজেক্টটা, এই প্রজেক্টটা সম্পর্কে আমাদের যে সম্মানিত দর্শক মন্ডলী আছে তাদেরকে যদি বলতেন এবং আপনার পরিচয়টা যদি আমাদের দর্শক মন্ডলীকে দিতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাবিদ হোসেন জোয়ারদার। আমার নাম মানিক নামে সাধারণত এখানে সবাই চিনে। আমার বাড়ি এখানেই। তা আমি আছি এই মাছ চাষে 8 বছর প্রায়। ছোট থেকে শুরু করছি, আল্লাহর রহমতে করছি SA তেলাপিয়া। বিশেষ করে আমি আগে সাদা মাছ চাষ করতাম, এর পাশাপাশি সাদা মাছের সাথে সাথে আমি এখন তেলাপিয়া শুরু করি। প্রথমে 30,000 থেকে শুরু করি SA তেলাপিয়া আপনাদের এই shakib agro থেকে আমি নিতাম। এখান থেকে নিয়ে আস্তে আস্তে আপনাদের সাথে পথ চলা শুরু। আল্লাহর রহমতে এখন ভালো আছে। এখন আমি বড় আকারে নিতেছি আমার সাধ্য মতো। আমি গত বছর 2 লাখ রানিং চলতেছে এখন আমার। এখন আমি আবার নতুন করে আবার কিছু নিচ্ছি।
আচ্ছা মানিক ভাই, এই যে আমরা তো বর্তমানে আপনার একটা পুকুরের সামনে দাঁড়ানো আছি, ঠিক আছে?
জি
এরকম আপনার আর কতগুলো পুকুর আছে?
আছে বেশ কিছু আরো পুকুর আছে। প্রথমে আমি একটা দিয়ে শুরু করছি, আস্তে আস্তে আমি বাড়িয়েছি, আরো কয়েকটা আছে। টোটাল 3টা পুকুরে আমি তেলাপিয়া করি। আগামীতে আরো বাড়ানোর সম্ভাবনা আছে, বাকি আল্লাহর ইচ্ছা।
তিনটা পুকুর যে চাষ করতেছে, এটা তো নার্সিং এবং হলো আপনার কালচার পুকুর মিলিয়ে তো।
জি না, নার্সিং আলাদা, কালচার 3টা পুকুরে কালচার করি।
তো এগুলো কত শতাংশ হতে পারে আপনার মতামতে আনুমানিক, বা আপনি তো অবশ্যই জানেন আপনার পুকুরের পরিমাণ।
আর আনুমানিক সব মিলে প্রায় আছে 40 বিঘার কাছাকাছি আমি তেলাপিয়া।
40। আপনি যে তেলাপিয়াতে চাষ তো করতেছেন, হ্যাঁ, এটার সাথে সাথে আপনি আর কি করেন, মানে পেশা হিসেবে কি অন্য কিছু আছে?
না, আমার যে পুকুর আছে এই দেখতে শুনতে এই পরিচর্যা করতে সময় লেগে যায়, এখানে বাইরে মনোযোগ দেওয়ার সময় নেই, আর সময় নেই।
হ্যাঁ, বাইরে মনোযোগ দেওয়ার সময় নেই। আচ্ছা, মানে নিজেই করতেছেন।
নিজেই করতেছি, লোক নিজে তো একা সম্ভব না, লোক আছে আমার এখানে প্রায় আছে 10 জন জেলে কাজ করে নিয়মিত, আর 6 জন আছে ডে লেবার।
এই মাছ চাষের আগে যে আপনি যে তেলাপিয়া মাছে বা বাংলা মাছে যেটাই হোক মাছ চাষে যে আসলেন, এইটার আগে আপনি কি করতেন?
আমি একটা প্রাইভেট জব করতাম, রেডিমেড গার্মেন্টসে জব করতাম অনেকদিন, প্রায় 22 বছর চাকরি করেছি। তারপরে আমি আস্তে আস্তে এখানে শুরু করছি।
প্রথম যখন শুরু করছিলেন তখন তো মনে হয় যে চাকরিও করতেন, পাশাপাশি মাছও চাষ।
হ্যাঁ, প্রথমে কিছুদিন আমি চাকরির পাশাপাশি মাছ শুরু করছি অল্প দিয়ে।
আচ্ছা, এই যে আপনি যে মাছ চাষ করতেছেন, বর্তমানে আপনার এই যে পুকুরগুলো যেটা আমরা দেখছি, আজকেও শুনছি আপনি মাছ বিক্রি করেছেন, হ্যাঁ, এবং আজকে আপনার নতুন পোনাও আসছে।
জি জি
আচ্ছা, এই যে পোনা যে চাষ করতেছেন, বাজারে বিক্রি করতেছেন, এটা তো অনেক বছর ধরে, এবং আপনি SA তেলাপিয়া চাষ করে অনেক বছর ধরে লাভবান হচ্ছেন।
জি।
আমরা যতটুকু জানি আপনি একজন অভিজ্ঞ খামারি। এই মাছ চাষের জন্য তিনটা জিনিস তো খুবই প্রয়োজন। আদর্শ।
প্রথম হচ্ছে আদর্শ পোনা, পোনা ভালো হতে হবে, তারপরে হচ্ছে আপনার নার্সিং ভালো হতে হবে, তারপর চাষ ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে।
জি।
এই আপনি নিয়মিত পরিচর্যা, আপনি মাছ ফেলে দিলেন খোঁজ নেই, তাহলে তো হবে না। নিয়মিত পরিচর্যাতে তারপরেও হচ্ছে রিস্ক হয়, নিয়মিত পরিচর্যা করার পরেও অনেক সময় রিস্ক হয়, রিস্ক আছেই, প্রত্যেকটা সেক্টরেই আপনার রিস্ক আছে, রিস্ক ছাড়া ইয়ে নাই, সফলতা নাই, রিস্ক হবে, রিস্কটাকে আগে মাথায় নিতে হবে,
জি জি। সাথে সাথে তো ভালো মানের খাবারও প্রয়োজন।
ভালো মানে খাবার দিতে হবে সঠিক সময়ে।
জি। তো এই যে আপনি যে SA তেলাপিয়া আনলেন, হ্যাঁ, SA তেলাপিয়ার খবরটা আপনি কোথা থেকে পেলেন?
আমি এর আগে লোকাল বিভিন্ন hatchery থেকে আমি মাছ নিতাম, ছোট পরিসর 10,000 15,000। তো ওখানে আমি বেশিরভাগ মাছ নার্সিংয়ে যাই, আমার অনেক মাছ মারা যেত, পরে কালচারে কম হয়ে যেত। পরে আস্তে আস্তে আমি এটা ইউটিউবের মাধ্যমে আমি সাকিব এগ্রোর সন্ধান পাই। তো ওখান থেকে আমি তাদের সাথে ফোনে যোগাযোগ করি, তারপর থেকে আমি shakib agro, আজ বোধহয় প্রায় 4 বছর আমি shakib agro থেকে পোনা নিতেছি।
সাকিব এগ্রোর সাথে যে থাকা বা চলা, এটার পিছনে তো অনেক কারণ আছে।
আছে
এখন এই যে আপনি যে মাছ চাষ করতেছেন, হ্যাঁ, এই যে মাছের আপনি যে প্রথম তিনটা বললেন, সঠিক চাষ ব্যবস্থা, তারপর সঠিক পুকুর এবং খাবার এবং সঠিক পোনা।
পুকুর, সঠিক খাবার, পোনা।
shakib agro কি আপনাকে সঠিক পোনাটা দিছে?
আমি অন্য জায়গাতে যাওয়ার থেকে আমার মনে হয় আমি পেয়েছি সঠিক পোনা, নইলে আমি কেন বারবার যাব।
হ্যাঁ, তা তো ঠিক।
হ্যাঁ,
আর এই যে চাষ ব্যবস্থাটা, আপনি যে দীর্ঘদিন যাবত মাছ চাষ করতেছেন এবং মাছে আমাদের যতটুকু জানা আছে ততটুকু এতক্ষণ পর্যন্ত আপনার কোনো লসের সম্মুখীন হতে হয়নি। এই যে চাষ পদ্ধতিটা আপনি জানলেন, শিখলেন, এর পিছনে মানে কোন জায়গা থেকে শিখলেন বা কারো অবদান আছে কিনা?
এই সাকিব আগ্রোর সাথে আমি নিয়মিত যোগাযোগ করি। তাদের একটা সহায়ক বই আছে, shakib agro একটা বই দেয় সহায়ক, আপনি এই একদিন থেকে কীভাবে নার্সিং করবেন, কতটুকু খাবার দিবেন, এই সাথে যোগাযোগ আমি মৎস্য অফিসের সাথে ওনাদের সাথে আমার যোগাযোগ করি, ওনাদের বই মিলিয়ে এইটা দেখি আমি আরো পরিচর্যা করি। এই যে 1 লাখ পোনা নিলাম, এই পোনা আমি বিক্রির আগ পর্যন্ত কিভাবে আমি খাবার দেব, কি পরিচর্যা করব, পানির পিএইচ কীরকম থাকবে, সবকিছু ওখানে লেখা আছে।
আচ্ছা, এই যে আমরা তো জানি যে গত 24 সালে আমরা তখন আপনার খামারটা এসেছিলাম, তখন যে খামার ছিল আপনার পুরো প্রজেক্ট, তার থেকে এখন বর্তমানে আরো নতুন কিছু দেখতে পাচ্ছি।
জি,
যেমন আপনি যে এয়ারটার লাগাচ্ছেন, তারপর সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করতেছেন, এই নতুনত্বটা আনার পিছনে কারণটা কি?
আইওটি আনার পিছনে এখন তো সবকিছুই ডিজিটালাইজ হচ্ছে। আমার বাড়ি দূরে, সবকিছু যাতে আমি ঘর নিজের হাতের ভিতরে নাগালে রাখতে চাই। যেমন আইওটি লাগিয়েছি আমি, আগে ডাক্তার এসে মাঝে পিএইচ চেক করতে হতো, এখন আমি ঘরে বসেই দেখতে পারি আমার পিএইচ কত আছে, অ্যামোনিয়া কত, ডিও কত, সব কিছুই আমি নিজেই কন্ট্রোল করি। তো ওই অনুপাতে আমি আছে, যখন দেখছি আমার অ্যামোনিয়া বাড়ছে তখন কি করা প্রয়োজন সেইভাবে আমি প্রতিরোধ ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, যাক ভালো। মানে যুগের সাথে তাল মিলিয়ে এবং আধুনিক যে চাষ পদ্ধতি shakib agro যেটা বলে, এবং আপনি নিজেও রিসার্চ করতেছেন, সব মিলিয়ে একটা সঠিক গাইডলাইনে আপনি মাছটা চাষ করতেছেন।
হুম, জি জি
আচ্ছা, এই যে আপনি যে আজকেও মাছ বিক্রি করলেন, আমরা ইতিমধ্যেই প্রথমে এসে দেখছি এবং আপনি সাথে সাথে পোনা মাছ বিক্রি তো করেছেন, এবং আপনার যে নার্সিং পুকুর খালি ছিল ওটার জন্য পোনা আনছেন।
জি,
কতগুলো পোনা আনলেন?
আমি 1 লাখ পোনা নিয়ে আসছি।
1 লাখ পোনা নিয়ে আসছেন। ওই নার্সিং পুকুরটা কত শতাংশে?
এটা প্রায় 40% কাছাকাছি।
আজকে যে মাছ বিক্রি করলেন, বাজার রেটটা কেমন ছিল?
তা আজকে ছিল 167, 68, 65 এর ভিতরে আছে।
আজকে কত মন বিক্রি করলেন?
আজকে এখন আমার গেছে প্রায় আছে 500 কেজি মতো মাছ গিয়েছে দুইবার, প্রতিনিয়ত বিক্রি হচ্ছে।
500 কেজির মতো। এখন প্রতিনিয়ত বিক্রি করতেছেন। আচ্ছা, আপনি যেহেতু দীর্ঘদিন যাবত মাছ চাষ করতেছেন, তার ভিতরে তো খুবই সিক্রেট সিক্রেট জিনিস আছে, আপনার একটা হিসাব তো আছে, আপনি কি হিসাবটা কিভাবে মেনটেন করেন?
হ্যাঁ, না হিসাব তো এখানে খাবার কত দিচ্ছি, পোনা সবকিছুই তো লেবার সবই তো একটা হিসাবে রাখা লাগে।
আচ্ছা, হ্যাঁ, হিসাবে রাখতেছেন। আচ্ছা, এই যে হিসাবটা, এই হিসাবটা দিয়ে আপনার কেমন লাভ হচ্ছে?
হয় আমি এটা বলা কঠিন।
একটা আনুমানিক বলেন। আচ্ছা, গত বছর তো আপনি মাছ চাষ করছেন, এই বছরের প্রথমে আপনি মাছ নিয়েছিলেন,
জি, আমি 2 লাখ নিয়েছিলাম।
2 লাখ পোনা নিয়েছিলেন।
জি
তো এই যে আপনি মাছ আনলেন, কালচারে দিলেন, চাষ করলেন, এটা তো বুঝলাম। এই যে পদ্ধতিটা, এটা জানলাম। এই সঠিক পোনার জন্য আপনি shakib agro থেকে পোনাও আনতেছেন।
জি,
যে লোকাল যে তেলাপিয়া আছে, হ্যাঁ, এই লোকাল তেলাপিয়া বাদ দিয়ে আপনি কোম্পানি মানে সাকিব এগ্রোর SA তেলাপিয়া কেন নিতেছেন? কি মানে পার্থক্য আছে এটা?
শোনেন, পার্থক্য বলতে কি, আরো কোম্পানি কিন্তু আছে। shakib agro আমি সরাসরি ওনার মাধ্যমে নিতেছি, আর অন্যান্য জায়গা কিন্তু বিভিন্ন মিডিয়া হয়ে আসতে আসতে ওনার রেটটা বেড়ে যায়।
অর্থাৎ আপনি বলতে চাইতেছেন যেমন মিডিয়া বলতে ওই যে আপনার ডিলার যারা আছে এদের মাধ্যমে আস্তে আস্তে পোনাটার দাম অনেক বেশি হয়ে, হ্যাঁ জানা মত,
জি জি, পোনাটার দাম বেড়ে যায় আমার জানা মত। আমি shakib agro থেকে নিয়ে আমি ডাইরেক্ট সরাসরি ওনার কাছ থেকে নিচ্ছি, এর মাঝখানে কেউ নাই।
মানে shakib agro মাঝখানে কোনো দ্বিতীয়, অর্থাৎ ভালো পণ্য অল্প দামে আপনি সাকিব এগ্রোর কাছ থেকে নিতেছেন।
না। জি
জি, মানে আমরা তো জানি অল্প সময়ে SA তেলাপিয়া উৎপন্ন হয় এবং অল্প দামে আপনি এটা পাচ্ছেন।
জি, পাচ্ছি।
যাক, এটা তো বিশাল ব্যাপার।
হুম,
Offer offer offer. আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়। অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে।
জি
আচ্ছা, এই যে প্রথম প্রথম যখন আপনি মাছ নিছিলেন, এখন তো আপনি বলেন ভাই মাছ পাঠান, এটা বলে নিয়ে আসেন।
জি, হুম।
আগে যখন ওই মাছ নিতেন তখন কি মনের ভিতরে কোনো দ্বিধাবন্ধকতা কাজ করতো?
না, ওরা লিমিটেড কোম্পানি হিসাবে আমার ওইরকম দ্বিধা করিনি। প্রথম তো অল্প নিয়েছি, এটা দেখছি যখন মাছ দিয়েছে এত দূরে, এটাও তো তাদের ব্যবসা, তখন দেখছি না এরা আছে রিলায়েবল।
আচ্ছা, মানে লিমিটেড কোম্পানি সাথে আপনি নিয়ে প্রমাণিত হয়েছেন যে না, এটা একটা অথেন্টিক কোম্পানি, এই জায়গায় কোনো ভুগিজুগি কথাবার্তা নেই, ভেজাল নাই।
হ্যাঁ জি, না ইয়ার কথা ইয়া নাই।
আচ্ছা, এই যে আপনি মাছটা আনলেন, আনে তো অর্ডার করলেন, অর্ডার করার পর তো পুকুরটা রেডি করতে হয়।
জি
হ্যাঁ, আগের বার যখন পোনা অর্ডার করছেন তখন তো আপনার কাছে তারা পুকুর ধরেন প্রস্তুত করাই দিল, প্রস্তুত করাইছিল তখন।
জি, হ্যাঁ বলছিল,
এখন এই যে বর্তমানে যখন মাছ নিতেছেন, হ্যাঁ, তখনও কি তারা আপনার পুকুরের বিষয় জেনে পুকুর প্রস্তুত করে তারপর মাছ দিতেছে?
বলছিল, কিন্তু আমি তো জানি কিভাবে প্রস্তুত করতে হবে। আমার এটা নার্সারি পুকুর, এই শুধু তেলাপিয়া নার্সারির জন্যই আমি রেখে দিয়েছি, এখানে অন্য কিছু আর করি না।
ওইটা নার্সারির জন্য অন্য কিছু করেন না। তারপর ওই যে পুকুর কি দেখানো লাগছিল তাদেরকে?
জি, ইনফরমেশন দিই।
ঠিক থাকলে দেন তারা মাছ পাঠায়।
হ্যাঁ, এবং এই যে এটা পাঠানোর আগেও তারাও জিজ্ঞেস করছে কতদিন আগে আপনি গ্যাসের ডোজ করছেন, তো তারপরে বললাম এত বছর, এতদিন তো আপনি আরো 2 দিন পরে নেন, তো ওই হিসাবে আরো 2 দিন দেরিতে নিলাম।
আচ্ছা ভাই, আপনি বলেন গ্যাসের ডোজটা, হ্যাঁ, নার্সিং করার পর করেন?
হ্যাঁ হ্যাঁ, নার্সিং করার পরে তো পুকুর তো পড়ে থাকে, তখন মজা পুকুর হয়ে থাকে, তো ব্যাঙা চিটা অনেক কিছু আছে, রাক্ষসে গেটে থাকে যদি, এই কারণে আমরা যেহেতু পোনা তো দামি জিনিস, যে কোনো পোনার ক্ষেত্রে ওখানে তখন আমরা হচ্ছে রোটেনল দিই, যাতে পুকুরে অবাঞ্ছিত কোনো মাছ থাকে সেটা মারা যায়।
হুম হুম। তারপরে এই যে গেল নার্সিং পুকুর, হ্যাঁ, এখন এই যে আপনি যে পণ্য অর্ডার করলেন, হ্যাঁ, তারা কিভাবে আপনাকে ডেলিভারিটা দিল?
ওরা নিজেরাই ক্যারিং করে আমাকে দিয়ে গেছে।
আপনি কি আপনার মন মতো পোনা পেয়েছেন এবার?
জি পেয়েছি, প্রতিবারই পাচ্ছি।
প্রতিবারই পাইতেছেন? আচ্ছা, নার্সিং করা প্রয়োজন কেন?
এই যে আমি 1 লাখ পোনা নিয়ে আসলাম, এটা যদি আমি এই যে বড় পুকুরে ছেড়ে দিই, খাবার দেওয়াটা কঠিন ঝামেলা। আপনি এত বড় জায়গার ভিতরে কোথায় ছাড়বেন, কোথায় খাবার দিবেন? একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে দিলে আপনার ও খাবার পোনা, প্রত্যেকটা পোনা খাবারটা ঠিক রকম পাবে। এই কারণে নার্সিং, তারপরে কালচারে একটা পোনা কাটাই করে কালচারে নিয়ে আসবে, ভালো মানে ওর ভিতর বাছাই করে কালচারে দিতে হবে।
আচ্ছা, নার্সিং করলে কি লাভ হয়?
নার্সিং করলে লাভ এইটাই, তখন আমি জানতে পারছি আমি এখানে কত মাছ দিলাম, এই দেওয়ার পর ওর এই পরিপ্রেক্ষিতে ওর তখন খাবার যাবে,
আচ্ছা, অর্থাৎ মানে আপনি নার্সিং করার পর যে চাষটা মাছটা যেটা দেন, মানে হিসাবটা ঠিক রাখার জন্য নির্দিষ্ট ঠিকভাবে খাবার দেওয়ার জন্য আপনি নার্সিংটা করে।
চাষে যাবে। হ্যাঁ জি, নার্সিংটা করা হয়।
আচ্ছা, পরবর্তী যে আপনি কালচারে দেন, এই কালচারের চাষের জন্য আপনি কতদিন সময় হাতে রাখেন?
3.5 থেকে 4 মাস, 4 মাস।
3.5 থেকে 4।
SA তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। SA তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ SA তেলাপিয়ার পোনা।
আগে যে তেলাপিয়া চাষ করছেন ওইটা কি সময় লাগতো বেশি?
ওটা সময় লাগতো, খাবার বেশি লাগে, ওটা ওই ছোট বড় হয় অনেক।
এই যে আপনার যে পুকুরটা আমরা দাঁড়িয়েছি, এটা এখন বর্তমানে কি পরিমাণ তেলাপিয়া আছে?
এখানে আমি দিয়েছিলাম 1,40,000।
1,40,000। এইখান থেকে কত মণ বিক্রি করছেন?
এটা এখন টোটাল হিসাব করে নি, বিক্রি চলছে।
বিক্রি চলছে কন্টিনিউ ভাবে।
জি, কন্টিনিউ।
আপনি তো ইয়ার লাগাইছেন দেখলাম।
জি, এয়ারেটর দিয়েছি।
জি জি,
তার কারণ হচ্ছে এখন আস্তে আস্তে সব কিছু আমরা একটু ঘনত্ব বেশি দিয়েছি, ঘনত্ব বেশি দেওয়ার কারণে এয়ারেটর হলে একটু অধিক ঘনত্বে চাষ করা যায়।
অধিক ঘনত্বে চাষ করা যায়।
জি
এই যে আপনি কালচারে মাছটা দিচ্ছেন, হ্যাঁ, কালচার থেকে তো আপনি কিছুদিন পর বাজারজাত করবেন যখন নির্দিষ্ট ইতে চলে আসবে।
জি
এই যে কালচার পুকুর রেডি করার কিছু একটা বিষয় থাকে, হ্যাঁ, কালচার পুকুর আর নার্সিং পুকুরের যে মানে এটাও কি আপনি shakib agro মাধ্যমে?
জি জি। কালচার পুকুর আপনাকে ধরেন আমরা ওই মার্চ এপ্রিলে শুকাইনি, শুকানোর পরে রোটানল দিই, দিয়ে তারপরে কিছুদিন শুকিয়ে রাখার পরে চুন দিই, পরে পানি ছাড়িয়ে আস্তে আস্তে মাছ দিই।
আচ্ছা, এই যে কালচার পুকুরে যে আপনি মাছটা দেন, হ্যাঁ, এটা কতগুলো মাছ দেন মানে প্রতি শতাংশে?
জি, প্রতি শতাংশে ওনারা বলে 250 দিতে, তা আমরা সাধারণত 200 রাখি, তাহলে আমরা একটু বাংলা মাছটা একটু বেশি দিই, একটু বেশি দিই,
হুম, 200 করে। বাংলা মাছটা বেশি দেন, অর্থাৎ বাংলা মাছ বেশি না দিলে 250 করে দিলেও সুন্দরভাবে চলে,
চলে। হ্যাঁ, আর 200 করে দিলে একটু ঘনত্বটা একটু কম থাকে, তাহলে একটু মাছটা একটু তাড়াতাড়ি আসে।
তাড়াতাড়ি আসে।
হ্যাঁ,
তো এই যে আপনি কালচার করেন, কালচার থেকে যখন বাজারে বিক্রি করবেন, এই বিক্রির সময় আপনার কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় নাকি?
না, বিক্রি নিয়ে কোনো সমস্যা নাই।
বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই।
না,
এই যে আপনার পুকুরে যে আমরা জানি প্রাকৃতিক খাদ্যের জন্য বিভিন্ন জিনিস আছে, আপনি কি ব্যবহার করেন প্রাকৃতিক খাদ্য?
আমরা সাকিব ওই যে ইকো কেয়ার একটা প্রোবায়োটিক আছে, এটা চিটাগুড়ের মাধ্যমে দিই,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা দিলে পুকুরে কি পার্থক্য দেখতে পান?
পুকুরে পানির কালারটা আসে।
আপনি চুন লবণ প্রোবায়োটিক মানে মাসিক যে পরিচর্যা ওই কাজগুলো করেন?
জি হ্যাঁ, ওটা নিয়মিত করি।
আচ্ছা, এটা কোন সময় কিভাবে ব্যবহার করতে হয়?
এটা প্রতি মাসে আমরা চুন এবং লবণ, চুন দেওয়ার একদিন পরে লবণের ডোজ করি, তারপরে আমরা হচ্ছে আপনার ইকো কেয়ারটা ব্যবহার করি।
ইকো কেয়ারটা তারপর দিতেছেন।
জি, চুন দিলে মাছের তো একটা বর্জ্য আছে, এটা এগুলো হচ্ছে আপনার বর্জ্যটা এটা দূর হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে লবণ একটা অ্যান্টিবায়োটিক, তারপরে আমরা হচ্ছে প্রোবায়োটিকটা একদিন ভিজিয়ে রাখি ছিটে গুড়ির সাথে, পরে পানির সাথে মিশিয়ে পুকুরে দিয়ে দিই।
পুকুরে দিয়ে দেন। আচ্ছা, এই যে আপনার পুকুরে পাড় দিয়ে এই দিক দিয়ে তো আর গাড়ি আসে না, আপনার এই যে খাবার যে আনেন এটা আনতে হয় কোন জায়গা থেকে?
জি না, খাবার আমি সাধারণত এই যে এদিকে লোকাল যে আমাদের রাস্তা আছে ছোটো মাঠ মেঠো পথ, এই মেঠো পথ দিয়ে আমরা সাধারণত নিয়ে আসি।
হুম হুম
আর এদিকে আরেকটা রাস্তা আছে, বর্ষার সময় একটু কষ্ট হয়, তো এদিক দিয়ে মাথায় করে নিয়ে আসে, অনেক সময় ট্র্যাক্টর আসে, ট্র্যাক্টরে করে নিয়ে চলে আসি।
হুম। আচ্ছা, এই যে খাবার দেওয়ার যে নিয়মটা এইটা কিভাবে দেন?
খাবার দেওয়ার নিয়ম আমরা নার্সিং করি যখন তখন 4 বার দিই পাউডার খাবারটা, এটা নার্সিংয়ে 4 বার দিই।
হুম,
নার্সিং শেষ হয়ে গেলে যখন আমরা কালচারে দিই তখন আমরা 2 বার দিই, সকালে একবার বিকালে একবার।
আচ্ছা, যে আপনি যে খাবারটা দেন এটা কি ভাসমান খাবার না ডুবন্ত খাবার?
না, ভাসমান খাবার না, হাতে বানানো কোনো খাবার নেই।
হাতে বানানো কোনো খাবারই দেন?
আচ্ছা, যে খাবারটা দিতেছেন, হ্যাঁ, এই আপনি খাবার দেওয়ার তো একটা নির্দিষ্ট মাত্রা আছে, যে বললেন আপনি যে এখানে নার্সিং থেকে মাছটা দিতেছি, আমার যেন খাবার হিসাবটা ঠিক রাখতে পারি, নির্দিষ্ট ব্যয়টা দিতে পারি, তো এই খাবারটা আপনি কি দেখে দেন?
জি জি জি। খাবারটা shakib agro ওরা আমাকে একটা বই দিয়েছে, গাইড, ওখানে লেখা আছে কতটুকু মাছের কতটুকু খাবার যাবে ডে ওয়াইজ সাইজ অনুপাতে।
হ্যাঁ। হুম। হুম।
তা আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা এটা ওজন নিতে হয়।
ওজন নেন।
জি,
ওজন নিয়ে এটা কি অফিস জানান?
অফিসে জানাই যে এত, তখন ওরা বলে যে এই ওজনে এতটুকু খাবার দিবেন।
আচ্ছা, এই যে আপনি মাছ চাষ করতেছেন, চাষের জন্য একটা ৪ মাস সময় যে আপনি রাখেন, এই ৪ মাস প্রতিনিয়ত আপনার সাথে যোগাযোগ করে তারা?
জি,
সাকিব এগ্রো যোগাযোগ করে।
যোগাযোগ করে, বিক্রি পর্যন্ত যোগাযোগ করে, বিক্রি কেমন হচ্ছে, বাজার কিরকম
আচ্ছা, বিক্রি বিষয়ক তারা পরামর্শ দিয়ে থাকে।
পরামর্শ দেয়। হ্যাঁ, বলে যে ভাই বাজার এখন ভালো যাচ্ছে, আপনি বিক্রি করতে পারেন শুরু।
আচ্ছা, এই যে মাছ কালচার করলেন, কালচার করে পরবর্তী যখন কেজিতে চলে আসে আপনার অনুযায়ী, যেমন ৪টা কেজি বাজার অনুযায়ী আপনি আনার পরে বিক্রি করেন, এই বিক্রি করার সময় যে বাজারে যে কাদের কাছে বিক্রি করেন, তারা আপনার মাছ পেয়ে কেমন কি বলে?
হ্যাঁ, 4টা 5টা কেজি বাজার। জি, বাজার পাইকারি। মাছ পেয়ে খুশি, মাছের কালারটা খুব ভালো, মাছের কালারটা খুব ভালো।
shakib agro মাছের কালার? আচ্ছা আচ্ছা, আপনি যদি একটু বলতেন যে shakib agro মাছে কি কি বৈশিষ্ট্য আছে?
এদের এই যে আমার যে পোনা দেয়, প্রথমত পোনার গণনা সঠিক, পোনা কম হয় না, পোনা এবং পোনার মৃত্যু হার কম, যে এত ক্যারিং করে আসার পর মৃত্যু হার কম, ওদের কালারটা খুব ভালো কালার।
হুম। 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 মাছের গায়ের কালারটা ভালো।
আপনি বাজারে কিন্তু আর আগে আছে একটা রঙের একটা ব্যাপার আছে, কালার আপনার যত মাছ কালার ভালো হবে, যে কোনো ইয়েতে আপনি কলা বিক্রি করেন, কলার কালার যত ভালো হবে দামটাও ভালো।
জি জি জি।
এই সাকিব অন্যান্য ইয়েতে ইয়ের কালারটা খুব সুন্দর।
আপনি এই বছরে এই পর্যন্ত কত হাজার মাছ আনলেন shakib agro থেকে?
এই পর্যন্ত আমি প্রায় 3 লাখ মাছ নিয়ে আসলাম।
৩ লাখ। এই বছর ৩ লাখ মাছ করতেছেন।
জি, এই বছর মাছ আমি নিয়ে এসেছি। জি,
আচ্ছা, ২ লাখ যে আপনি বলছিলেন প্রথম দিকে ২ লাখ আনছিলেন, বিক্রি চলতেছে, বিক্রি চলতেছে।
ওটা 2 লাখ আমার এখন বিক্রি চলছে। জি,
এখন এটা দিচ্ছেন, আবার সামনে বিক্রি করবেন।
এটা সামনে বিক্রি করব,
আচ্ছা, ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা, আরো বড় পরিসরে করার নাকি?
ইচ্ছা আছে, বাকি আল্লাহ ভরসা।
তখন কি মানে তেলাপিয়াতে থাকবেন না অন্য কোনো
না, তেলাপিয়াতেই থাকবো। আগামী বছর আমার ইচ্ছা আছে, এবার তো এই 2 সিজনে 3 লাখ করলাম, আগামী প্রথম সিজনে 3 লাখ নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি বাকি আল্লাহ ভরসা।
চিন্তা ভাবনা? অসুবিধা নেই, আপনার পুকুর টুকুর তো দেখলাম, বিশাল বড় পুকুর।
জি, আপনি এই যে কালচার পুকুরে, আমি কিন্তু এই কোনো মাছের কোনো রোগ বালাও নেই, কোনো কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
হুম। যাক আলহামদুলিল্লাহ।
আর ওটা চালিয়ে দিই প্রত্যেক দিনই, আর ওটা চলে 3-4 ঘন্টা করে, তার কারণে মাছ ভাসে না, মাছের অক্সিজেনের স্বল্পতা নাই।
হুম। হুম। আরেকটা কথা আপনার কাছে জানতে চাচ্ছি, যারা যে মাছ চাষ করতে চাচ্ছে, উদ্যোক্তা, হ্যাঁ, মাছ চাষ করবে কিন্তু করার জন্য মানে একটা ভিতরে ভয় পাচ্ছে যে মাছ চাষ বিশাল বড় একটা জিনিস, বা এটা করলে অনেক সমস্যা, সমস্যা ছাড়া তো কোনো
জি জি, না সমস্যা ছাড়া কোনো কিছু নেই, প্রত্যেকটা কিছুতেই চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমাদেরকে আগামীতে পথ চলার।
চ্যালেঞ্জ আছে। পথ চলা।
আর হচ্ছে মনিটরিংটা খুব জরুরি, সারাক্ষণ আপনাকে এই মনিটরিং করতে হবে।
অর্থাৎ মাছ চাষের জন্য,
আপনি শুধু মাছ না, যে কোনো যেটাই করবেন আপনাকে ওর সাথে মনোনিবেশ ঠিক থাকতে হবে।
আচ্ছা মানে মোট কথা হলো মাছ চাষের জন্য আমাদের তিনটা জিনিস প্রয়োজন। একটা হলো ভালো মানের পোনা, ভালো মানের,
ভালো মানের পোনা, সঠিক পরিচর্যা, ভালো মানের খাবার।
এই তিনটা হলে মাছ সুন্দরভাবে চাষ করা যায়।
জি
আপনি যেমন ভালো মানের পোনার জন্য shakib agro থেকে পোনা নিতেছেন বিগত 4 বছর যাবত।
জি
এখন আপনার নার্সিং পুকুরটা একটু দেখ, এই যে এটা আপনার নার্সিং পুকুর, আজকে কি পোনা এটাতেই দিচ্ছেন?
চলেন। জি জি, এটাতে দিয়েছি।
ওই যে পোনা দেখা যাচ্ছে, এইখানেই মূলত আপনি নার্সিংটা করেন।
জি আমি জি জি এখানে নার্সিং করি
আর পরবর্তীতে এইখান থেকে আপনি কাটাই করে কালচারে দিয়ে দেন, তাই তো?
কালচারে। জি
খুবই সুন্দর করে উপরে নেটিং করছেন, চারপাশে সুন্দর একটা পরিবেশ আছে।
জি,
আপনার এই পাশে একটা পুকুর দেখেছি, এটা তো মনে হয় আপনার
যে এটাও আমার, এটাও মনে হচ্ছে তেলাপিয়া, এসে তেলাপিয়া,
SA তেলাপিয়া নাকি? মানে আপনার এখানে যতগুলো পুকুর আছে সব পুকুরে SA তেলাপিয়া আছে।
এসে তেলাপিয়া আছে।
আচ্ছা, তারপর এইখান থেকে ই করে তারপর কালচারে।
জি, 40% কাছাকাছি আছে।
এটা কত শতাংশ ভাই? 40-এর কাছাকাছি। আচ্ছা, এখানে আজকে মাছ দিচ্ছেন কত?
1 লাখ দিয়েছি। কারণ আপনার জায়গা একটু বেশি হলে পোনার একটু সাইজটা ইয়ে হয়, দ্রুত আসে।
দ্রুত আসে। তো ওই যে
এইটা আমার হচ্ছে নার্সিং পুকুরি, এটা আমি আর অন্য কিছু করি না,
এখানে নার্সিংটা কমপ্লিট করে পরবর্তীতে অন্য, এখানে আর অন্য কিছু করেন, মানে সব সময়ের জন্য এটা নার্সিং এর ভিতরে।
অন্য কিছু করা হয়। এটা নার্সিং, যে এটা নার্সিং
মানে আপনার যখন ওই যে কালচারে যায় আপনি এটা প্রস্তুত করেন নার্সিং এর জন্য, এখানে আবার নতুন পোনা ছাড়েন।
আবার নতুন করে আবার শুরু।
যাক, সুন্দর করে মানিক ভাই আপনি পুকুর টুকুর রেডি করছেন, দেখলাম আপনার প্রজেক্টও সুন্দর আছে মাশাআল্লাহ, চারপাশে একটা মনোরম পরিবেশ।
জি জি
আর প্লাস আপনার এই যে আধুনিকায়নের জন্য আপনি এয়ারেটর, তারপর পিএইচ মান পরীক্ষার জন্য বিভিন্ন যন্ত্রপাতি লাগাচ্ছেন, আবার সিসিটিভির আয়ত্তে নিয়ে চলে আসতেছেন।
জি জি জি,
খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন। 24 সালের থেকে আজকে আরো উন্নত হচ্ছে।
হ্যাঁ আস্তে আস্তে। জি,
ভবিষ্যতে আমরা আশা করতেছি আপনি যেটা চিন্তা ভাবনা করলেন যে আগামী বছর আপনি প্রথম দিকে 3 লাখ বা 4 লাখ এরকম এরকম নেবেন।
3 লাখ, 3 লাখ সাড়ে এরকম নিব।
আচ্ছা, এই যে নেট যে দিচ্ছেন, এই নেটের গুরুত্ব তো
এই নেটের গুরুত্ব চারা মাছটাকে বাঁচানো, পাখির অত্যাচার হয় অত্যাধিক, পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এইটা।
বাঁচান। আচ্ছা, যে দেখতেছি বিভিন্ন জায়গায় পাতা টাতা বেজে আছে, ময়লা, এইটা থেকে আপনি বাঁচাইলেন, এটা বাঁচাইলে কি হইলো, লাভ হইলো?
না, পাতা তো আর নিচে পড়ছে না,
নিচে বলে কোনো সমস্যা তো
পাতায় ওগুলো পানি একটু নষ্ট হতে পারে, রোগের সম্মুখীন হতে পারে, নার্সারি পুকুর তো।
নষ্ট হয়ে যায়, তখন যে বিভিন্ন রোগের সমস্যার সম্মুখীন হতে পারে।
কিন্তু এখানে এটা তো পাতা পড়লে এখানেই আসছে, আর না নিচে পড়ছে না।
এখানেই আছে, নিচে পড়তে পারে। জি।
আর নিচে তো যাতে ইয়ে না পায়, পাখি অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য এই নেট দেওয়া।
আচ্ছা মানিক ভাই, ওইখানে তো আপনার নার্সিং পুকুর দেখলাম, এইদিকেও একটা পুকুর আছে, এটার ভিতরে কি তেলাপিয়া আছে?
এটা তেলাপিয়া আছে, এটা আছে বাংলা মাছ।
আর এই যে এই পুকুরটাতে বাংলা মাছ,
জি, কারণ আছে বাংলা মাছের যোগান দেওয়ার জন্য পুকুর রাখতে হয় তেলাপিয়ার ভিতরে।
ও মানে তেলাপিয়ার ভিতরে দেওয়ার জন্য আপনি একটা বাংলা মাছের আলাদা পুকুরেই রাখছেন, রাখতে হয়।
হ্যাঁ, বাংলা মাছের আলাদা পুকুরই রাখতে হয়। হ্যাঁ, এরকম আরো কয়েকটা আছে। তার কারণ এই নইলে এখানে তো ওইভাবে ওখানে তো গ্রেডিং করে দেওয়া লাগে, সব তো এক সাইজে মোটামুটি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সাইজ। জি জি।
তো বাংলা মাছের পুকুরে যোগান দেওয়ার জন্য পুকুর প্রয়োজন হয় সব সময়।
আচ্ছা, মানে বাংলা মাছের যোগান দেওয়ার জন্য একটা পুকুর সাদা মাছের।
বাংলা মাছ মানে সাদা মাছ, রুই, মৃগেল, কাতলা, এগুলো এই
জি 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 জি। মানে আপনার যেন অন্য কোথাও খুঁজতে না যাওয়া লাগে, নিজের তেলাপিয়ার একটা সাথে একটা ঘনত্ব বাংলা মাছ দেওয়া লাগে, ওইটার জন্য আপনি একটা পুকুরে রেখে দিয়েছেন 2-3টা।
খুঁজছেন। জি, 2-3টা পুকুর আছে।
আচ্ছা, তো মানিক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ভাই।
Okay, thank you.
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অবশ্যই ভাই, অবশ্যই সুন্দর করে করেন।
জি, আবার আসবেন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখি ইনশাআল্লাহ হবে, দেখা হবে।
জি আল্লাহ ভরসা।
জি জি জি, দোয়া করবেন।
আরো নতুনত্ব আনতেছেন, অবশ্যই দেখতে আসবেন ইনশাআল্লাহ।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত মানিক ভাইয়ের গল্প, যিনি দীর্ঘদিন যাবৎ SA তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জন করেছেন এবং ২৫ সালেও তিনি সাফল্য অর্জন করেছেন। মানিক ভাইয়ের মতো আপনারাও সাফল্য অর্জন করতে পারেন যদি SA তেলাপিয়ার মতো একটি সঠিক পণ্য এবং সঠিক চাষ পদ্ধতি এবং সঠিক পরিচর্যা নিতে পারেন। তো ঘরে বসে না থেকে SA তেলাপিয়া চাষে নিযুক্ত হন, কারণ SA তেলাপিয়া খায় কম বাড়ে বেশি এবং 4 মাসে বাজারজাত করা যায়। আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো এক ভিডিওতে কোনো এক SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত ভাইয়ের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।